দারিদ্রতা এক জঘন্য অভিশাপ। দারিদ্র দূরীকরণের উপায়। দারিদ্র্য শুধু অর্থের অভাব নয়, এটি মানুষের স্বপ্ন, মর্যাদা আর সম্ভাবনাকে গ্রাস করে ফেলে। সমাজে কত মানুষ প্রতিদিন ক্ষুধার কষ্টে দিন কাটায়, বাচ্চাদের পড়াশোনা বন্ধ হয়ে যায়, অসুখ হলেও চিকিৎসা পায় না। এসবই দারিদ্র্যের নির্মম বাস্তবতা। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি কেন দারিদ্র্য একটি জঘন্য অভিশাপ, দারিদ্র্যের প্রভাব ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক জীবনে, দারিদ্র দূরীকরণের জন্য ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয় এবং ধর্মীয় করণীয়। আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, আমাদের সামর্থ্য অনুযায়ী অভাবীদের পাশে দাঁড়াবো, সহানুভূতি ও ভালোবাসা দিয়ে সমাজের সমতা প্রতিষ্ঠা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাস্তব জীবনের বিষয় নিয়ে, দারিদ্রতা এক জঘন্য অভিশাপ। দারিদ্র এমন একটি বাস্তবতা যা অনেকের জীবনে প্রতিদিন ছায়া ফেলে রাখে। আমরা কেউ চাই না আমাদের জীবনে দারিদ্র আসুক, কিন্তু তবুও অসংখ্য মানুষ প্রতিনিয়ত দারিদ্র্যের সাথে লড়াই করে যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। মানুষের জীবনে সবচেয়ে কঠিনতম পরীক্ষার একটি হলো দারিদ্র। দারিদ্র কেবল পকেট ফাঁকা করে না, এটি মানুষের হৃদয়কে শূন্য করে দেয়। দারিদ্র মানুষের হাসি কেড়ে নেয়, আশা ধ্বংস করে দেয় এবং জীবনের প্রতিটি স্বপ্নকে ভেঙে চুরমার করে দেয়। চিন্তা করে দেখুন, যখন একটি পরিবারে খাবারের অভাব থাকে, বাচ্চারা ক্ষুধার্ত পেটে ঘুমায়, তখন সেই অভাব শুধু শরীরে ক্ষুধা মেটাতে না পারা নয়, বরং তা মানসিক যন্ত্রণা হিসেবেও তাদের তাড়িত করে। দারিদ্র কষ্ট সত্যিকার অর্থে বুঝতে পারে সেই যে প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত খেটে খায়, তবুও এক মুঠো ভাত জোগাড় করতে হিমশিম খায়। যেখানে বাচ্চাদের স্কুলে পাঠানোর মতো সামর্থ্য নেই, অসুখ হলে ডাক্তার দেখানোর মতো টাকা নেই, সেখানে দারিদ্র কেবল অভাব নয়, এটি মর্যাদাকেও পদদলিত করে। দারিদ্র শুধু ব্যক্তিগত কষ্ট নয়, এটি পারিবারিক ও সামাজিকভাবেও এক বিশাল বিপদ। একদিকে পরিবারের স্বপ্নগুলো ভেঙে যায়, অন্যদিকে সমাজের প্রতিভা নষ্ট হয়। কত মেধাবী ছেলে মেয়ে শুধুমাত্র দারিদ্র্যের কারণে পড়াশোনা চালিয়ে যেতে পারে না। এর ফলে শুধু পরিবারই ক্ষতিগ্রস্ত হয় না, বরং পুরো সমাজও একটি সম্ভাবনাময় মানুষকে হারিয়ে ফেলে। এই অভিশাপ ধীরে ধীরে সমাজের উন্নয়নকেও বাধাগ্রস্ত করে। ধনী গরিবের বৈষম্য বাড়ে, অপরাধ বাড়ে, মানুষ ভুল পথে চালিত হয়, সমাজে হীনমন্যতা, অসন্তোষ আর হতাশা বৃদ্ধি পায়। তাই দারিদ্র্য কখনোই শুধু অর্থনৈতিক সংকট নয়, এটি সামাজিক, নৈতিক এবং মানবিক সংকটও বটে।
দারিদ্রতা দূরীকরণের জন্য আমাদের করণীয়। তাহলে প্রশ্ন হলো, আমরা কিভাবে দারিদ্র্যের এই জঘন্য অভিশাপ থেকে মুক্তি পাব? আসুন বিস্তারিত আলোচনা করি। ব্যক্তিগত করণীয়। আমাদের প্রত্যেকেরই দায়িত্ব আছে, যারা সামর্থ্যবান তারা অভাবীদের পাশে দাঁড়াতে পারেন। মাসে আয়ের একটি অংশ অসহায় মানুষের জন্য বরাদ্দ করা উচিত। অযথা অপচয় না করে সেই টাকা দিয়ে কারো জীবন আলোকিত করা সম্ভব। 2. পারিবারিক করণীয়। পরিবারের সন্তানদের ছোটবেলা থেকেই সঠিক শিক্ষা দেওয়া, তাদের দান সাহায্যের অভ্যাস করানো জরুরি। যদি প্রতিটি পরিবারের সচেতন হয়, তাহলে ভবিষ্যতে তারা সমাজে অন্যদের জন্য আশীর্বাদ হয়ে উঠবে। 3. সামাজিক করণীয়। সমাজে ধনী গরিবের মধ্যে সেতু বন্ধন তৈরি করতে হবে। অসহায়দের জন্য ফ্রি শিক্ষা, বৃত্তি, কোচিং বা মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করতে হবে। যদি সমাজে সবাই একে অপরকে সহযোগিতা করে, তাহলে দারিদ্র্য অনেকাংশে দূর হবে। রাষ্ট্রীয় করণীয়। সরকারকে কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে হবে। গ্রামে শিল্প কারখানা স্থাপন করতে হবে, যাতে মানুষ শহরমুখী না হয়ে গ্রামেই কাজের সুযোগ পায়। দারিদ্র্যপীড়িত মানুষের জন্য ফ্রি শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং বাসস্থানের ব্যবস্থা করতে হবে। একই সাথে দুর্নীতি দমন করে ন্যায্য বন্টন নিশ্চিত করতে হবে। ধর্মীয় করণীয়। আমরা মুসলিমরা জানি ইসলামে দারিদ্র দূরীকরণের জন্য অনেক সুন্দর ব্যবস্থা দিয়েছে। জাকাত, সদকা, দান খয়রাত ইত্যাদি দিলে সমাজে দারিদ্রতা কমে যায়। আল্লাহ আমাদের যে রিজিক দিয়েছেন সেটি শুকর আদায়ের পাশাপাশি অন্যের সাথে ভাগাভাগি করলেই অভাব অনেকটা দূর করা সম্ভব। প্রিয় দর্শক, দারিদ্র্য কখনো কারো প্রাপ্য নয়। এটি একটি নির্মম অভিশাপ যা মানুষের স্বপ্ন, সম্ভাবনা ও মর্যাদাকে গ্রাস করে। কিন্তু আমরা যদি সবাই একসাথে চেষ্টা করি, ধনী গরিব, রাষ্ট্র, সমাজ, পরিবার, ব্যক্তি, তাহলে এই দারিদ্র একদিন ইনশাল্লাহ দূর হবেই। আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমাদের সামর্থ্য অনুযায়ী একে অপরের পাশে দাঁড়াবো, সহানুভূতি আর ভালোবাসা দিয়ে সমাজে সমতা প্রতিষ্ঠা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।